নমস্কার, baruipur land sale চ্যানেলের পক্ষ থেকে আমি পরিতোষ সর্দার আপনাদের একটা আজকে ভালো জায়গা দেখাবো, যেটা মেন রোডের থেকে পাশেই আর কি। এই যে গাড়িটা যাচ্ছে দেখছেন, সমস্ত গাড়িগুলো যাচ্ছে, এটা বারুইপুর, এটা বারুইপুর রোড, বারুইপুর টু ক্যানিং রোডের উপরে, একদম উত্তরভাগ মার্কেটের পাশে। এটা বারুইপুর দিয়ে গেছে। এদিকে উত্তরভাগ হয়ে ক্যানিং, উত্তরভাগ হয়ে ক্যানিং, দেখতেই পাচ্ছেন একদম মেন রোডের উপরে। জায়গাটা ঠিক এরই সামনেই, একদম সামনেই জায়গা দেখা যাচ্ছে। সেই যে কজন বসে আছে ওর পাশেই। সঙ্গে থাকুন, আমি জায়গার উপরে আসবো। তো জায়গার উপরে আসার আগে আমি রাস্তাটা আরও একবার ভালোভাবে দেখিয়ে দিই। সামনেই উত্তরভাগ বাজার, উত্তরভাগ বাজার সামনেই একদম, ওই যে ব্যাংকের মুখেই আর কি। এটা ক্যানিং যাচ্ছে এই রুট, আর এটা বারুইপুর চলে গেছে সোজা বারুইপুর স্টেশন হয়ে কলকাতার সাথে কানেক্টেড হয়েছে। সঙ্গে এই রাস্তা, এটাও পিচের রাস্তা, এই রাস্তার গায়ে জায়গাটা আছে, পিচের রাস্তাই আছে, ঠিক আছে। সামনেই জায়গাটা, ওই কয়েকজন বসে আছে। তো আমার সঙ্গে থাকুন, লাইনে থাকুন, আমি আসছি জমির উপরে। যে জায়গাটি দেখাবো বলছি সেটা হলো এই রাস্তা দিয়ে ঢুকেই, এটা একদম পিচ রাস্তা দেখুন, ঠিক আছে। ইলেকট্রিক আছে, সমস্ত কিছু আছে, দেখে নিন, ইলেকট্রিকও আছে। এটা আর কি জমির উপর নামার জন্য রাস্তা। জমির উপর যেটা নামবেন সেটাও কিন্তু আর কি নিয়ার অ্যাবাউট 25 ফুট চওড়া রাস্তা আছে, 25 ফুট চওড়া রাস্তা। দেখে নিন, দেখতে পাবেন, আমি ভিডিওতে ধরেই আছি। উনি হেঁটে যাচ্ছেন, জমির উপর থেকে একজন যাচ্ছেন আর কি, দেখুন হেঁটে যাচ্ছে। এটা রাস্তা, মেন রাস্তা থেকেই নামলাম। এই জায়গাটা আর কি 10 বিঘা জায়গা আছে, সম্পূর্ণ 10 বিঘা। জমিতে নেমে গেলাম অলরেডি। খুব সুন্দর জায়গা, বারুইপুর পিনকোডের মধ্যেই পড়ছে।
জমির এরিয়া সে আগে পর্যন্ত করে এখান থেকে 10 বিঘা জমি। একটু জুম করে না দেখালে বুঝতে পারবেন না হয়তো, তার জন্য আমি একটু জুম করছি। পিছনে একটা ঘর আছে, ওই ঘর পর্যন্ত করে একটা বাড়ি আছে দেখুন, ওই বাড়ি পর্যন্ত করে এটা 10 বিঘা জায়গা আছে। এই 10 বিঘা জায়গা কিনতে যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং দামও স্ক্রিনে দেওয়াই আছে। এই স্ক্রিনে
হ্যাঁ, বলছি যে 10 বিঘেটা কত করে কাটা বলে গেছে গো?
10 বিঘে জায়গা কিনতে হলে একসাথেই কিনতে হবে, কোনো কেটে বিক্রি হবে না, কারণ এটা প্রজেক্ট এরিয়া, ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, তার জন্য আর কি এটা কেটে বিক্রি হবে না।
10 বিঘেটা ভিডিও করতে এসছি।
কোনো ইন্ডাস্ট্রিয়াল কোনো কিছু করার জন্য বা এনি প্রজেক্ট করার জন্য, বা যদি কোনো ব্যক্তি প্রমোটিং করে আর কি কিনে নিয়ে, সেটার ক্ষেত্রেও দেওয়া যেতে পারে।
8.5 টাকাটা বলবো? আচ্ছা আচ্ছা, এই 8.5 টাকা কাটা।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমি জায়গাটি আর একটু দেখিয়ে দিলাম ভালো করেই। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমার বারুইপুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন আপডেট পেতে বা জায়গা জমির খোঁজ পেতে। চ্যানেলের পক্ষ থেকে আর কি আমি পরিতোষ সর্দার বলছি, আপনারা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। এটা উঁচু জায়গা আছে, আমি একটু পিছনে ঘুরিয়েও দেখিয়ে দিচ্ছি। উঁচু জায়গা, একদম উঁচু জায়গা, দেখে নিন। তেমন কিছু মাটি ভরতে হবে তাও না আর কি, উঁচু জায়গা আছে। নমস্কার।